আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার হাকিম মোহাম্মদ Muhiuddin Kamil বলছি। আজকে আলোচনা করব একটি ইউনানি ওষুধ নিয়ে, যে ওষুধটির নাম হচ্ছে Capsule puralin, পিউরালিন capsule. এই ওষুধটির গ্রুপ নেম হচ্ছে হাব্বে মুসাফি। এই ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে পিটি ল্যাব ইন্ডাস্ট্রিজ ইউনানি। এই ওষুধটি অনেক ন্যাচারাল উপাদানের সমন্বয়ে তৈরি করা হয়েছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটি উপাদানের নাম হচ্ছে নিম, নীলকণ্ঠী, রক্তচন্দন, কাঞ্চনফুল, মেহেদি পাতা সহ আরও বিভিন্ন ইউনানি বা ন্যাচারাল উপাদানের সমন্বয়ে বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারি মতে ওষুধটি প্রস্তুত করা হয়েছে। ওষুধটির কাজ হচ্ছে রক্তদূষণ, ব্রণ, দাঁত, ত্বকের উপরে প্রদাহপূর্ণ চর্মরোগ, ফোড়া, বিস্ফোটক, ত্বক নিম্নস্থ কোষকলার পচন, গ্রন্থিবাত, গেঁটেবাত ও ত্বকের উজ্জ্বলতা সুসংহত করতে এবং লাবণ্যতা বৃদ্ধিতে ক্যাপসুলটি কার্যকর। Capsule পিউরালিনের ডোজ হচ্ছে একটি করে ক্যাপসুল দৈনিক দুইবার অথবা কোনো রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। ওষুধটি স্তন্যদায়ী মায়েদের ক্ষেত্রে নিরাপদ, কিন্তু গর্ভাবস্থার প্রথম দিকে অর্থাৎ প্রথম তিন মাস ওষুধটি এড়িয়ে চলাই উচিত। তবুও Capsule puralin সহ যে কোনো ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করা উচিত। তো আজকে এ পর্যন্তই। যারা আমার চ্যানেলটি বা ভিডিওটি দেখছেন দেখবেন, সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি উপকৃত হবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।